আসসালামু আলাইকুম। ফাইনালি সুন্দরবন উদ্দেশ্যে রওনা দিলাম। খুলনা কিছু কাজ আছে, কাজটা সেরে আমরা যাবো সুন্দরবন। অলরেডি আমরা পদ্মা সেতু, খুলনা শহরে চলে আসছি। খুলনা শহরে রাতটা ভিডিও করতে পারি না, রাত্রে ঘুমাই গেছি। পরদিন দুপুরবেলা আমরা লাঞ্চ করব, তো কোথায় খাবো কোথাও বুঝতে পারতেছি না। খুলনা জিরো পয়েন্টে কাউন্টার হোটেল, চুই ঝাল গরুর মাংসটা অনেক ভিডিও দেখলাম, অনেক রিভিউ দেখলাম, ট্রাই করার জন্য চলে আসছি। বিয়ে বাড়ির মতন কাস্টমার, যাকে আমরা এখান থেকে খেয়ে আমরা হচ্ছে কি আমরা দুপুর লাঞ্চটা করে <clears throat> মংলার উদ্দেশ্যে রওনা হই। মংলা ঘাটে আসি। এখান থেকে আমরা এই পার্সোনালভাবে একটা বোট ভাড়া করি। বোটটা নিয়ে আমরা রওনা হচ্ছে আপনার রওনা হয় আমরা সুন্দরবন করমজলে যাই পৌঁছাই। ওইখানে একটু সুন্দরবনেরই এক সাইড হচ্ছে আপনার, ওখানে মিনি একটা চিড়িয়াখানা আছে, দেখতে থাকুন। একটা মিনি চিড়িয়াখানারে হচ্ছে ফড়িং, কুমিরটা একদম কাছ থেকে জুম করে দেখা গেছে, জঙ্গলের পাশে গাছের নিচে বসে আছে। এত পরিমাণে বানর সুন্দরবন, আমি আসলে বুঝতে পারি না আমি কি সুন্দরবন গেছি না বান্দরবন গেছি, বোঝাই মুশকিল। প্রচুর পরিমাণ বানর ছিল, সেটা খুবই ডিস্টার্ব আর ভয় ছিল কখন হাতের ফোনটা নিয়ে যায়। গভীর জঙ্গলে তো আরো ভয়াবহ অবস্থা। বানরগুলি খুবই মানে বিরক্ত করতেছিল, এত পরিমাণে বানর ছিল। যেটা দেখতে পাইলাম হরিণ, বানর, কুমির এগুলো একদম সরাসরি দেখলাম। বাঘ চোখে পড়া নাই, অতিরিক্ত ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে বাঘ ভিতরের দিকে থাকে, গরমের দিনে পানি সেটটা আসে। আমরা ওয়াচ টাওয়ার উঠি, উঠার পরে অপরূপ সৌন্দর্য সুন্দরবনটা দেখা যায় ওয়াচ টাওয়ার ওঠার পর।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা তো রিসোর্টে যাবো, এই জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছি। বের হওয়ার সময় দেখলাম অসম্ভব সুন্দর ভিউ। অলরেডি আমরা ঘাটে আসছি, আবার ওই বোটে উঠে আবার রিসোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। রিসোর্টের উদ্দেশ্যে রওনা হবো, কুয়াশা পড়তেছিল আস্তে আস্তে। আমরা বোটে উঠে যাই, রওনা হই রিসোর্টের উদ্দেশ্যে। সুন্দরবন ঘেঁষে রিসোর্টটা। এখান থেকে সুন্দরবনের যে সাইডটা খুবই অসাধারণ লাগছিল। সন্ধ্যা হয়ে যায়, তখন একটু ভয় ভয় লাগছিল। সে এত পরিমাণ ঠান্ডা, মানে আমার লাইফে বোঝার পর থেকে এত ঠান্ডা আমার কখনো লাগে নাই। সাইড থেকে আমি জুম করতে পারি নাই, আমি একটা বাঘ দেখা গেছে, তারপরও আমাদের ভয় লাগছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল বারবার। আমার অবস্থা খুবই খারাপ। দেখুন পুরোপুরি সন্ধ্যা, আমি রিসোর্টে যাই ভিডিও করতে পারি নাই। রিসোর্টের পর ওনারা রিসিভ করে নেয়, সাথে সাথে গরম খাবার জুস দিয়ে welcome drink দিয়ে ওদের জানায়। খাবার সাথে সাথে গরম গরম খাবার দেবো, লাঞ্চটা ঠিকঠাকভাবে হয়।
এখানে ভয়ঙ্কর শীত, 14 দেখাচ্ছে, 13 থেকে 14, বের হওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। এই রুম এটা কিন্তু কাঠের রুম।
সব থেকে সুন্দর আমার রিসোর্টটা ভালো লাগছে, বনবাস ভিলেজ। রিসোর্টের সৌন্দর্য নদীর থেকেও রিসোর্টে এন্ট্রি করা যায়, রাস্তার থেকে এন্ট্রি করা যায়। রিসোর্টের উল্টা পাশ হচ্ছে রাস্তা, সামনের সাইড হচ্ছে আপনার নদী, তারপর হচ্ছে আপনার সুন্দরবনের সাথে ঘেঁষে রিসোর্টটা হচ্ছে রুমগুলি। আমি যেমন রুমে যাই, আমার রুমটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার রুমটা হচ্ছে আপনার দেখেন সোজা এসে ঘেঁষে একবার ভিতরে দেখুন, এটা হচ্ছে আমার রুম। রুম থেকে বের হলে একদম সুন্দরবনের সাথে যে নদীটা, নদীর সাথে হচ্ছে আপনার বন। রিসোর্টের ক্যান্টিন হচ্ছে এটা, সামনে প্লেস নদীর সাথে। তো ওই পারে এটা হচ্ছে সুন্দরবন। খুবই সুন্দর রিসোর্টটা, আসলে খুবই ভালো লাগছে আমার। একটা দুইটা দিন জার্নিংটা একটু বেশি হয়ে গেছে, বাট অনেক ভালো লাগছে। এত পরিমাণে ঠান্ডা ছিল, সকালে উঠতে লেট হয়ে গেছে এখানে। ফাইনালি আমরা ব্যাক করে ঢাকার উদ্দেশ্যে।